২৯ সেপ্টেম্বর থেকে নতুন চাঁদ পাচ্ছে পৃথিবী। স্বল্প সময়ের জন্য দ্বিতীয় একটি চাঁদ পেতে যাচ্ছে পৃথিবী। জ্যোতিষবিজ্ঞানীরা বলছেন, আগামী ২৯ সেপ্টেম্বর থেকে ২৫ নভেম্বর পর্যন্ত বাইরে থেকে উড়ে আসা একটি গ্রহাণু পৃথিবীকে প্রদক্ষিণ করে যাবে। ২০২৪ pt5 নামের এক গ্রহাণুকে mini moon হিসেবে আখ্যায়িত করেছেন বিজ্ঞানীরা। আমেরিকার অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির একটি গবেষণায় এই গ্রহাণুর গঠন, ভ্রমণপথ ও অন্যান্য বিষয়গুলো উঠে এসেছে। এই গবেষণায় বলা হয়েছে, পৃথিবীর প্রদক্ষিণ শেষে গ্রহাণুটি সূর্যকেন্দ্রিক একটি কক্ষপথে ফিরে যাবে। নাসার দক্ষিণ আফ্রিকা ভিত্তিক asteroid terrestrial impact last of alert system বা অ্যাটলাস ব্যবহার করে গত ৭ই আগস্ট প্রথমে গ্রহাণুটির সন্ধান পান বিজ্ঞানীরা। মাদ্রিদের কমপ্লুটেন্স বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বিজ্ঞান অনুষদের গবেষক কার্লোস দে ফুয়েন্তে মার্কোস জানান, গ্রহাণুটির ব্যাস প্রায় ৩৭ ফুট, অর্থাৎ ১১ মিটার। পৃথিবীর মহাকর্ষে আকৃষ্ট হয়ে কোনো গ্রহাণুর কক্ষপথ প্রদক্ষিণ করার ঘটনা এটিই প্রথম না। এরকম স্থায়ী চাঁদের দেখা আগেও পেয়েছে পৃথিবী। ২০২০ সালের ফেব্রুয়ারি মাসের পৃথিবীর কক্ষপথে ২০২০ CD3 নামের একটি গ্রহাণুর দেখা পান বিজ্ঞানীরা। এরপর গবেষণায় জানা যায়, শনাক্ত হওয়ার আগে কয়েক বছর ধরে আমাদের গ্রহকে প্রদক্ষিণ করেছিল গ্রহটি। পৃথিবীর দিকে দ্রুত গতিতে আসা গ্রহাণুগুলো সাধারণত আমাদের বায়ুমণ্ডলে আছড়ে পড়ে বা ভস্মীভূত হয়ে যায়। উপগ্রহ বা চাঁদের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করতে গেলে একটি গ্রহাণুকে সঠিক গতি এবং দিক মেনে পৃথিবীর দিকে আসতে হবে। দে লা ফুয়েন্তে মার্কাস বলেন, মিনিমুনে পরিণত হতে হলে আগত একটি বস্তুকে ধীরে ধীরে পৃথিবীর কাছে আসতে হবে। মিনিমুনে পরিণত হতে যাওয়া কোনো গ্রহাণুকে ঘন্টায় ২২৩৭ মাইল গতিতে পৃথিবীর দিকে ২৮ লাখ মাইলের মধ্যে আসতে হবে জানান মার্কোস। পৃথিবী থেকে খোলা চোখে অপেশাদার টেলিস্কোপ বা দূরবীন দিয়ে ২০২৪ পিটি নামের এই গ্রহাণুকে দেখা যাবে না বলেও জানান এই গবেষক।